হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো efootballside এবং আমি আছি তোমাদের সাথে সোহান। তা বিগত এক সপ্তাহ পরে আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তা এই এক সপ্তাহ আমি ভিডিও আনতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ততায় ছিলাম তাই। তা আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা এই ভিডিওতে আমি শুধু আজকে দেখাবো তোমাদেরকে যে আমাদের গেমে আজকে নতুন কি কি এসেছে। তা প্রথমে আমি আমাদের এই যে স্ট্রাইক এরিনা এই বিষয়টা নিয়ে কথা বলবো। তা কনামিকে একটা ধন্যবাদ দেওয়াই যাইতে পারে, কারণ অনেক দিন পর মানে একটা নতুন ইভেন্ট এনেছে আমাদের এই গেমে, যেটা খুবই একটু ভালো লেগেছে আমার কাছে। তা এটা আগে শুধু আমাদের পিসি ভার্সনে ছিল, কিন্তু মোবাইলে ছিল না। তা আজকে এটা মোবাইলেও দিয়ে দিয়েছে এবং এর থেকে অনেক ভালো ভালো রিওয়ার্ডও পাওয়া যাবে। তা এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। তা নতুন একটা মুড এসেছে, মানে ইভেন্ট এসেছে, যেটা আমরা খেলতে পারবো সবসময়। তা তোমাদের কার কার ভালো লেগেছে এই জিনিসটা তা অবশ্যই কমেন্টে করে যাও, কারণ আমার অপিনিয়ন এটাও খুবই ভালোই লেগেছে, কারণ অন্য নতুন একটা জিনিস আমাদের গেমে অ্যাড করা হয়েছে অবশেষে বহুত দিন পরে। তা এখন একটা কথা নিয়ে কথা মানে কথা বলবো যেটা আমার খুব খারাপ লেগেছে। মানে একটা জিনিস ভালো করেছে কোনামি, আবার আরেকটা জিনিস খারাপ করেছে। তো সেটা হচ্ছে smart assist now available in P V P match. মানে অনলাইন ম্যাচেও এখন স্মার্ট অ্যাসিস্ট ইর অ্যাভেলেবেল রয়েছে। আগে যেমন শুধু এআই আর ফ্রেন্ডলি ম্যাচে ছিল এআই মানে এই স্মার্ট অ্যাসিস্ট, এখন অনলাইন ম্যাচেও পিভিপি ম্যাচেও এটা অ্যাভেলেবেল। আর এটা একটা বাজে জিনিস, কারণ এতে করে নিজের যেই খেলাটা মানে নিজের যেই গেম প্লেটা সেটা নষ্ট হয়ে যায়। এটা এআইতে ডিসাইড করে দেয়, মানে এআই তুমি শর্ট করবে একদিকে, এআই অন্যদিকে শর্ট করে দেবে। এটা একটা বাজে জিনিস। তা এই জিনিসটা আমার খুবই বাজে লেগেছে। তা তোমাদের কাদের বাজে লেগেছে এই জিনিসটা কিংবা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে যেও। তা তারপরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের নতুন একটা ক্যাম্পেইন। সেখানে দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের কিক অফ ক্যাম্পেইন চলে এসেছে নতুন একটি। তা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাউন্ড অন স্টার্ট, মানে এটা রাউন্ড অনের, এটা তিনটা রাউন্ড হবে, রাউন্ড ওয়ান অন এবং রাউন্ড টু এবং রাউন্ড থ্রি। আমাদের এই লুনার নিউ ইয়ার ক্যাম্পেইন এখনও শেষ হয়নি, এটা শেষ না হতে হতেই আরেকটা ক্যাম্পেইন দিয়ে দিয়েছে। যাক ভালোই হয়েছে, আমরা এখান থেকে কিছু ভালো রিওয়ার্ড পাবো। তা এই ছিল মানে নর্মাল কিছু। আর এখান থেকে যে আমরা ক্যাম্পেইন থেকে কি পাবো আর কি, সো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে স্পেশাল লগ ইন প্রেজেন্টে তিনটা আইটেম সিলেক্টর পেয়ে যাবে। এই তেইশে জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারির ভিতরে যে কোনো একদিন লগ ইন করলে তিনটা আইটেম সিলেক্টর পেয়ে যাবে। তারপর ক্যাম্পেইন অবজেক্টিভে থাকছে একটা বুস্টার টোকেন, এক দুইটা স্কিল টোকেন, দুইটা পজিশন টোকেন এবং চল্লিশ হাজার জিপি। এবং রাউন্ড অন চ্যালেঞ্জ ক্লিয়ার রিওয়ার্ডে চ্যালেঞ্জ ওয়ানে পাচ্ছ তোমরা এক হাজার ই ফুটবল পয়েন্ট এবং চ্যালেঞ্জ টুতে পাচ্ছ এক লাখ জিপি এবং চ্যালেঞ্জ থ্রিতে একশো ই ফুটবল কয়েন। তা এটাও খুবই একটা ভালো ক্যাম্পেইন দিয়েছে আমাদের মাঝে। তা এখন আসা যাক আমাদের নতুন কি প্যাক এসেছে।
তা সেটা তোমরা অবশ্যই জানো যে আমাদের প্রতি বৃহস্পতিবার একটা পোটো প্যাক আসে নতুন। তাই এই প্যাকটাও সেরকমই এসে পড়েছে আমাদের নতুন। তা এই প্যাকে অনেক ভালো ভালো কার্ড রয়েছে, আর সেগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও পরে আনবো। যে পোটো প্যাকের যেই ভালো কার্ডগুলো আছে সেগুলো নিয়ে আমি বিস্তারিত ভিডিও পরে আনবো। তা এটা বাদে আমাদের আর কোনো একটা প্যাকও আজকে অ্যাড হয়নি, মানে অ্যাড হয়েছে যে এই নর্মালটা, কিন্তু এরকম ইন্টারেস্টিং কিছুই হয়নি। তা দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের ইটালিয়ান লিগস অ্যাটাকার্সের যেই পুরোনো এপিক প্লেয়ার মানে প্যাকটা ছিল সেটাই আছে, অন্য এখনও কোনো নতুন শো টাইম কিংবা এপিক বক্স অ্যাড করা হয়নি। তা সেটা আমাদের সোমবার অ্যাড করবে এপিক কিংবা শো টাইম, সেটা কনামির হাতে নির্ভর করে যে কনামি কী করবে সামনের বৃহস্পতিবার। তা এই ছিল সর্বোপরি আমাদের সকল কিছু। তা আমার কাছে সবথেকে ভালো লেগেছে এই যে প্লে স্ট্রাইকার এরিনা, এই ইভেন্টটা আমার খুবই ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যেও। তা এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।